এটা হলো হোটেলের রিসেপশন।
আসসালামু আলাইকুম। যারা কুয়াকাটা ভ্রমণ করতে চান তাদের জন্য আজকের এই আমার ভিডিওটা। তো যারা ভ্রমণ করবেন অবশ্যই আগে থাকতে সব কিছু জানে রাখা ভালো। কুয়াকাটা কীরকম হোটেলের রেট এবং কি কাপল রুম নিতে কী কী ডকুমেন্টস লাগে, স্বামী স্ত্রী থাকতে কী কী ডকুমেন্টস লাগে, এবং কি বিচের পাড়ে সবথেকে ভালো হোটেল কোনটি, খাবার হোটেল কোনটি, এ টু জেড যাদের ভ্রমণ করতে চান এ টু জেড আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেবো। পাশাপাশি একটি হোটেলের সাথে পরিচয় করে দিব। হোটেলের নাম সি স্টার, এটা হলো হোটেলের রিসিপশন। এখান থেকে বিচে যাইতে সর্বোচ্চ দুই মিনিট সময় লাগে। হোটেলের ছাদ থেকে মেইন জিরো পয়েন্টের বিচ ভিউ আছে। রুম থেকে পাচ্ছেন না, কারণ পাশাপাশি আরও বিল্ডিং আছে, এই জন্য প্রত্যেকটা রুমে ব্যালকনি আছে। প্রথমে একটা দেখাবো টুইং বেড, তারপরে দেখাবো আপনাদেরকে কাপল এসি রুম, তারপর দেখাবো কাপল নন এসি রুম। আপনারা রুমগুলো দেখতে থাকেন, আমি আপনাদেরকে একটা হিসাব বলি যে কী রকম রেট থাকে কোন সময়। বিশেষ করে বৃহস্পতি, শুক্র, শনি এই তিন দিন আর কি রেট বেশি থাকে। নর্মালি রবি, সোম, মঙ্গল, বুধ আর কি রেট কম থাকে। সেক্ষেত্রে আমরা আপনারা চেষ্টা করবেন রবি, সোম, মঙ্গল, বুধের ভিতরে আসে আপনারা ভালো একটা ডিসকাউন্ট পাবেন। যেগুলো আমাদের এখানে ডাবল যে এসি রুমটা আছে নর্মালি ওইটা আঠারোশো করে ভাড়া দেওয়া হয়, আর নন এসিটা পনেরোশো। সেক্ষেত্রে আপনারা যদি দুই রাত্র বা তিন রাত্র থাকতে চান সেক্ষেত্রে কিছু ডিসকাউন্টের ব্যবস্থা আছে। আর যারা একদিন থাকবেন তাদের কাছে এরকমই রেট। তারপরও আমাকে নক দিন, যথেষ্ট পরিমাণ ডিসকাউন্ট দেওয়ার ব্যবস্থা ব্যবস্থা করব। আমার সাথে যোগাযোগ করার জন্য WhatsApp নাম্বার আছে, WhatsApp নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। প্রত্যেকটা রুমেই ব্যালকনি আছে, হোটেলের ছাদ থেকে বিচ ভিউ আছে। আর আপনার যে কাপল বেড আছে, কাপল বেড এসিগুলো আমরা দিচ্ছি নর্মালি পনেরোশো করে, আর নন এসিগুলো দিচ্ছি তেরোশো করে। সেক্ষেত্রেও দুই রাত্র তিন রাত্র থাকলে কিছু ডিসকাউন্ট দেওয়া যাবে। যারা আর কি কাপল আসতে চান, স্বামী স্ত্রী, তাদের ক্ষেত্রে কী কী ডকুমেন্টস প্রয়োজন? ডকুমেন্ট হিসাবে এনআইডি কার্ড প্রয়োজন, যে আর কি ফিমেল আছে, মেল আছেন, পুরুষ যে আছেন তার এনআইডিটা প্রয়োজন হবে, এবং কি এনআইডিতে অবশ্যই আঠারো প্লাস বয়স হতে হবে, তাইলেই আপনি আপনার স্ত্রী নিয়ে থাকতে পারবেন। সেক্ষেত্রে বিবাহর কোনো কাগজপত্রের প্রয়োজন নাই। এনআইডি কার্ডে আঠারো প্লাস বয়স হলে সেক্ষেত্রে আপনি প্রাপ্তবয়স্ক হলে আমরা রুম দিতে বাধ্য আপনাকে স্বামী স্ত্রী হিসাবে। আর এই হোটেলটিতে আপনারা পাবেন হান্ড্রেড পার্সেন্ট নিরাপত্তা ও পরিষ্কার পরিচ্ছন্ন একটি হোটেল। তো যাদের পছন্দ হবে অবশ্যই এই WhatsApp নাম্বার যোগাযোগ করবেন। আপনার রুমটা অবশ্যই আগে থাকতে বুকিং দিয়ে আপনারা আসবেন, নাম, অ্যাড্রেস এবং কি কিছু টাকা অ্যাডভান্স করে অবশ্যই বুকিং দিয়ে আপনারা চলে আসবেন হোটেল সি স্টারে। সি স্টারে এসে আমার নাম বললেই আপনারা রুম পেয়ে যাবেন। আমার নাম নাইম। এটা হলো একটা কাপল বেড, কাপল বেডে ব্যালকনি আছে, সব রুমেই ব্যালকনি আছে বসার মতো। ওয়াশরুমও যথেষ্ট বড় আছে প্রত্যেকটা রুমেরই, প্রত্যেকটা রুমে এক একটা ওয়াশরুম। এটা মানসম্মত একটা হোটেল। তো বিচের আশেপাশে এরকম ভালো মানের হোটেল খুব কমই আছে। আর বিশেষ করে আপনারা ড্রাইভার দালাল থেকে দূরে থাকবেন। বাস স্ট্যান্ড আসার পর অনেকেই এটা কমিশনের জন্য আপনাকে চিপা চাপায় নিয়ে মনে করেন কুয়াকাটা পাঁচশো থেকে শুরু করে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত রুম আছে। আপনার পাঁচশো রুম, পাঁচশো টাকার রুমটা সাতশো টাকায় নেওয়াইয়া দুইশো টাকা তারা কমিশন নেবে আপনার মাথার উপর থেকে। ওটার রেট আছে পাঁচশো টাকা, আপনার তার ভাড়া দেবে আপনার কাছে সাতশো টাকা, কারণ কেননা দুশো টাকা ওদের কমিশন দেওয়া লাগবে। রুমের ভাড়া আছে ধরেন পনেরোশো টাকা, রুমটা ভাড়া দেবে আঠারোশো টাকা আপনার কাছে, কেননা ওই যে তিনশো টাকা তাকে কমিশন দেওয়া লাগবে। এরকম কিছু ডিফারেন্ট আছে। সেক্ষেত্রে হয় কি, আপনার রুমটা আগে থাকতে বুকিং দিয়ে চলে আসবেন, সেক্ষেত্রে আর কোনো হ্যাসেলের ভিতরে পড়তে হবে না।
বুকিং দিয়ে না আসলে অনেক ওরা আপনার ব্রেন ওয়াশ করে লেয়, যার সোজা কথা বুঝেন, ব্রেন ওয়াশ করে। এজন্য আমি মনে করি ওদের কথায় কান দিবেন না, সোজা হোটেল সিএসটায় চলে আসবেন। হোটেল সিএসটায় এসে আমার নাম বলবেন, আমার নাম নাইম, সর্বোচ্চ ডিসকাউন্ট পেয়ে যাবেন আপনারা। আর আমি অল টাইম এ জায়গায় থাকি, সমস্যা নাই। তো যারা নিত্য নতুন আপনারা ডিসকাউন্ট নিতে চান সেক্ষেত্রে আমার WhatsApp নাম্বার আছে, এই জায়গায় যোগাযোগ করবেন। আপনার কী ধরনের রুম লাগবে সব ধরনের রুম এখানে পেয়ে যাবেন। ফ্যামিলি, বড় ফ্যামিলি, ছোটো ফ্যামিলি, সব ধরনের রুম পাবেন আপনারা। তো রুম নেওয়ার জন্য অবশ্যই এই WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন আপনারা। এই যে লাস্টে সত্তর নাম্বারটা, এটা আমার WhatsApp নাম্বার, এটা যোগাযোগ করবেন আপনারা সবাই, যদি রুমগুলো আমার পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে।